সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজ আইন এটা জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের কোন লেনদেন তাদের মুদ্রা সাথে কোন বিনিময় আমরা করবো না ওই ক্ষেত্রে তোমরা কি বেমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাটাপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সৌরাত তো কোনো ভয় নেইতান যদি তোমরা দারিদ্র্যের ভয় পাও ফাসফাফা ইউগ্নি কুমল্ল হোমেন ফদলে আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিত্তমান বানিয়ে দিবেন ধরাঢ্য বানিয়ে দিবেন সকল অভাব অনঠন মুছে দিবেন আপনারা খুলে দেখুন সৌরাত তো আমরা আঠাশ নম্বর আয়াত মুসলিম সরকার মুসলিম জাহানের জনগণ পেটের ভাত কেড়ে নিন এসব ফেরাউন্দ বড় বড় কথা বলে বড় বড় নীতির কথা বলে মানবাধিকারের কথা বলে যারা ধিকার শত কোটি সমস্ত ফেরস্তার ধিক্কার আল্লাহ তালার ধিক্কার সৃষ্টি জগতের ধিক্কার তাদের প্রতি তাদের মানবাধিকারের বলির উপরে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد ريو براكرانتو بانغلادي شير مسلم بهاي بونرا شرافتي بير مسلم بهاي بونرا أتن এবং মর্মাহতো মর্মপ্রীড়া গ্রস্ত অবস্থায় আপনাদের সম্মুখে দাঁড়িয়েছে একটি বিষয় নিয়ে বিষয়টি আপনারা দেখছেন শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান কিন্তু কিভাবে কিভাবে সেটা হতে পারে এ বিষয়ে আমি আল কোরআন থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরাপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর নির্দয় নির্মম এসব কষাইয়ের বিরুদ্ধে বিশ্ব কষাই ইসরায়েলি কষাই এবং তার সহযোগী যে কষাইরা রয়েছে এসব মানব কষাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জানের উপরে ফরজ এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি উর্দু বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি তাদের এই ফতোয়াটি সঠিক বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারকেও আমি আহ্বান জানাচ্ছি বিশ্বের 56 মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি তারা যদি এই মানব কোসাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদের ধ্বংসই হলো শিশু রক্ষার একমাত্র উপায় এছাড়া উপায় নেই অতীতের ফেরাউনকে আল্লাহ এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন প্রিয় বন্ধুরা তো কোরআনিক সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে একটা এসেছে সৌর ইউনুসের অষ্টআশি নম্বর আয়াত এটি ফেরাউনের জাতাকলে পৃষ্ঠ জাতির যে নবী মুসা সালাম ছিলেন তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি অত্যন্ত বুদ্ধি এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাদনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ

মূল জায়গা আপনাদেরকে যেটা বলতে চেয়েছে সম্পদ কে মুছে দিন আপনি তাদের ধনরতনের অস্তিত্ব বিলীন করে দেন আপনি তাদের অর্থনৈতিক মেরুদণ্ড চুরমার করে দিন আপনি কোন সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে পেটে ভাত নেই সৈনিকদের পেটে ভাত নেই অস্ত্র কেনার পয়সা নেই যুদ্ধ শেষ যুদ্ধ আর চলে না কি অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন ঠিক সুরাই অষ্টাশি নম্বর দোয়ার প্রতিফলন এটা যে আমরা কবল করেছেন সাথে সাথে রব্বুল আলমিন শেষ সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ এটাই মুখ্যম রাস্তা প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের শিশু খুনি শিশু হত্যাকারীদের ধ্বংসের আমি ফেরাউনের অর্থনীতি ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ তারপরে টমা চেয়ে আবার যখন সুযোগ পেল আবার জুলুমের দিকে ফিরে গেলো যারা পঙ্গ পাল দিয়ে অর্থনীতি আবার শেষ আবার তারা তবা করলো আবার জুলুম শুরু করল আবার চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠা থেকে অতিষ্ঠতর করে তুললেন অর্থনীতি ধ্বংস করে দিলেন অদফা দেয়া আরেক পর্যায়ে আবার যখন তারা তবা করে আবার জুলুমের দিকে ফিরে আসলো বিশাল ব্যাংক বাহিনী ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন অর্থনীতি ধ্বংস করে দিয়ে আজকে ইসরায়েল ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন এটা জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের কোন বিনিময় আমরা করব না ওই তোলিন ফদলিহি তোমরা কি বেইমান ফেরাউন্দের সাথে সম্পর্ক কাটা করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কোন দারিদ্রের ভয় পাওলি আল্লাহ থেকে তোমাদেরকে বিত্তমান বানিয়ে দেবেন ধরাঢ় বানিয়ে দিবেন সকল অভাব মুছে আপনারা খুলে দেখুন আঠাশ নম্বর আয়াত এদের পেটের ভাত কেউ নিতে হবে বদরের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেসিরিন কুরাইশের কাফেলাকে રોকে দিতে যে সিরিয়া থেকে শাম থেকে তাদের জন্য কুরাইশের জন্য সম্পদ খাবার দাবার নিয়ে যাচ্ছিল নবীজি বুঝলেন এইটা ফেটের ভাত কে নিতে পারল না আমার বিরুদ্ধে যোদ্ধের ক্ষমতা থাকবে না ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে সরকারের টাকা নাই সৈনিকরা বিদ্রোহ করে চলে গেছে সরকারও নাই সৈনিক ও নাই যুদ্ধ নাই এই কোরানিক ফর্মুলা হলো এক নম্বর আজকে এখন থেকে এদের এদের সাথে আমি এদের যারা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো অর্থনৈতিক সমস্ত লেনদেন স্টক সমস্ত ব্যাংকিং লেনদেন স্টক আমরা মরবো না না খেয়ে ইনশাল্লাহ আগে সেফটি ফার্স্ট আমাদের বাইদের বাঁচাবো ওদের জীবনের উপরে আমাদের জীবন নির্ভর করে বাংলাদেশের মানুষের বেঁচে থাকা নির্ভর করে ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তার থ্রেট মনে করে এই বাংলাদেশের শক্তি সামর্থ্য ওরাই তাদের নিরাপত্তার থ্রেট মনে করে যে যুক্তিতে ফিলিস্তিনকে মারছে ওই যুক্তিতে আপনাকে মারবে না কে সে গ্যারান্টি দেবে অতএব অর্থনৈতিক টুটি এখনে আমরা চেপে হবে এটা ফর জাইন এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি রাব্বানি এলাহি কোরআনিক ঐতিহাসিক নবীদের আল্লাহ তালার আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহান কথা বলবে মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ সৈন্য দল তাদের বিরুদ্ধে ডিকলার করবে যুদ্ধের সম্মিলিত যুদ্ধের ডাক কোনো কথা নাই কোনো রাগ ডাক নাই এটা যুদ্ধ মানব যুদ্ধের ডাক আমরা দিলাম প্রত্যেক আলেম সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা কথা দীর্ঘায়িত করব না আগে নিতে হবে টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের এবং তাদের পিছনে যারা এদের সবার কোন খাতির নেই এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাল্লাহ থামিয়ে দিতে হবে আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম জাহান এসে সামর্থ্য আছে ইনশাআল্লাহ তারা লড়াকু জাতি মৃত্যু নেশাগ্রস্ত জাতি ওরা ভাবছে যে এমন যেমন মারব লাশ লাশ আকাশে উড়িয়ে দিব বি সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি তত আমরা উঠবো তত এগিয়ে যাব তত লড়াই করবো তত যুদ্ধ করবো তত জীবন দিব ইনশাল্লাহ ফিরিশতিন থেকে গোটা বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ সেই দিনখন আমরা গুনছি আত্মনাফেরা উঙ্গার রসাতলে যাবে আকাশের মার এস্ট্রিউডের মার ভূমিকম্পের মার দাবানলের মার গোটা সৃষ্টি জগতের মার আল্লাহর মততের জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ অপেক্ষা থাকো মুসলিম জানে প্রত্যেকটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লার করে দেওয়া অমাল কুমলা তু কাতিল কি হলো তোমাদের কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওই সব নারী পুরুষদের রক্ষার জন্য আল্লাহ কি বলছেন এই যে সোরান নিসার পঁচাত্তর নম্বর আয়াত তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওই সব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম ভিকরা ফেরাউনরা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে শত দিক থেকে তাদেরকে হীনবল পঙ্গু পর্যদস্ত করে রেখেছে এসব বোস্তা পক্ষ পক্ষে কেন তোমরা লড়াই করো না কি কোজ থাকতে পারে কোনো কাজ নাই লড়াইতে ঝাঁপিয়ে পড় তোমরা

মুসলিম ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে দেয়া হয়েছে এটি সত্য এটি দালিলিক এটি বাস্তবতা যার যার অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে এই হোলি ওয়ারে অংশ নিতে হবে জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি এটা আমাদের ইতিহাস মুসলিম জাতি এত বড় জাতি এত বিশাল জাতি এই জাতির কয়েক কোটিকে এই দিবা স্বপ্ন বাদ দাও এই মিথ্যা স্বপ্ন বাদ দাও না থামাতে ইনশাল এই শক্তি তোমাদের নাই বরং মুসলিম পুনর্জাগণে তোমরা ভেসে যাবে ধ্বংস হয়ে যাবে যাবে অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম তবে সরকারদের উচিত এক্ষন সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত দঙ্গা জবাব দেয়া আল্লাহ তালা আমাদের সরকার গুলিকে তৌফিক দিন আমাদের জনগণকে তৌফিক দিন তাদের পেটের ভাত কেড়ে নেয়া অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া বোমা কেনার পয়সা কেড়ে নেয়া সৈনিক পোষার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে আল্লাহ তালা তৌফিক দিন আসসালামাইকুম ওরমতুল্লাহরাকাত